ভালো লাগলো, একেবারে আমাদের গ্রামের নিভৃত একটি জায়গায় মনে হচ্ছে যে একদম মায়ের কাছে এসছি, গ্রামে এসছি, একেবারে সুশীতল ছায়াতল, আর রাস্তা তো চাঁদের মতো। হ্যাঁ, যখন নেইল আর্মস্ট্রং তারা যখন চন্দ্র বিজয় করেন এবং খালি চোখেও চন্দ্রকে দেখবেন ক্ষত ক্ষত একটি বটগাছের মতো দেখা যায়। প্রচলিত আছে ওই বৃক্ষের পাতা পড়লে পরে পৃথিবী থেকে একজন মানুষ স্রষ্টার কাছে চলে যান, ক্ষতবিক্ষত চন্দ্র, ঠিক চন্দ্রের মতো রাস্তাটা। তো এই রাস্তার তো পরিবর্তন করতে হবে, করতে হবে। কাজেই এই এই যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা যদি আমার কাছে কোনো সুযোগ থাকে, আমি তো গুলির মুখ থেকে ফিরে আসা মানুষ, কারাগার থেকে ফিরে আসা মানুষ, হ্যাঁ, করারে ওঠার মানুষ। আপনাদের অনেকেই আমার সাথে জেলে ছিলেন, জেল জীবনও খেটেছেন। কাজেই সমস্ত সকলের প্রতি শ্রদ্ধা রেখেই তো এগুলোর আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছেন, মনে হচ্ছে যে আল্লাহ একটা মানুষের কাজ করবার জন্যই বাঁচিয়ে রেখেছেন। তো বাঁচার কথা না, তো তো চলে যাওয়ার কথা। হ্যাঁ, গুলিকে জিজ্ঞাসা করলে পুলিশের গুলিকে যে অনেককে শহীদ করছে, আবেদ রাজাকে করো না কেন? তো গুলি উত্তর দেয় ওনার আরও কিছু কাজ বাকি রয়েছে। তো এইগুলো তো এইটাও হতে পারে কাজ। তো এই রাস্তাটা প্রথম ফার্স্ট টার্গেট হবে যদি আমার কাছে সুযোগ আসে। আর এলাকার পূজা মণ্ডপগুলো, এলাকার পূজা মণ্ডপগুলো আরও সুন্দর হবে, স্থায়ী হবে, ব্যক্তিগতভাবে বাড়িতে হোক আর সমষ্টিগত হবে, সুন্দর হবে, পরিপাটি হবে। হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের মানুষজন নির্বিঘ্নে পূজা করবে, মনের আবেগ থেকে পূজা করবে, এগুলো করবে। এটা তো রাষ্ট্রীয় দায়িত্ব। বিএনপি আপনাদের পাশে আছে, থাকবে বিএনপি। সতেরো বছর তো শোষণ হয়েছে, হিন্দুদের সম্পত্তি কেড়ে নিয়েছে, হিন্দুরা সামাজিক পর্যন্ত ন্যায় বিচার পায় নাই, কোর্টে তো পাই নাই। হিন্দু শুনলেই আরে বাপরে বাপ, দরকার নাই, এরা যেমন দেশের শত্রু, এইরকম একটি ভাব ছিল। এই ভাব কেটে গেছে। বিএনপি বিএনপি আপনাদের পাশে আছে, বিএনপি আপনাদের পাশে থাকবে, সুন্দরভাবে পূজা করবেন, যত প্রতিকূলতা হোক বিএনপি মোকাবেলা করবে, থাকবে আপনাদের পাশে। ঠিক আছে? আপনাদের সকলকে অভিনন্দন। হিন্দু ভাইদের পাশে বিএনপি আছে, আবেদ রাজা আছে, এলাকাবাসী আছে, মুসলমানরা আছে, ধানের শীষ আছে। আপনাদের সকলকে ধন্যবাদ। এই পূজার সাথে যারা সংশ্লিষ্ট তাদের সকলকে ধন্যবাদ। আপনারা দোয়া করবেন, অনেক মা বোনরা আছেন, আরেকবার আসবো, আপনাদের সাথে একান্তে কথা হবে। আপনারা সুন্দরভাবে করেন, মণ্ডপটা সুন্দরভাবে সাজিয়েছেন। আর আমি এই মণ্ডপের যিনি প্রধান বা মণ্ডপের সাথে যুক্ত যারা, একজনকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সভাপতি জনাব ইয়াকুব ভাই, উনি একটা একটা শুভেচ্ছা জানাবেন নাকি ইয়াকুব ভাই। এই বলে আমি বক্তব্য।